বড় মার কাছে যাচ্ছি।
তুই সানগ্লাস পরবি না।
কখন যাবো বড় মায়ের কাছে সবাই।
মেয়ের বাড়ি গেলে মানুষ কতটা খুশি থাকে।
বাচ্চাদের পার কাকি নামো। এনাদেরকে বলেছিলাম যে 7:30টার মধ্যে বেরাবো, ট্রেন আছে, কিন্তু 8টা বেজে গেছে। একটু বাড়িয়েই বলেছিলাম, কিন্তু 8টার মধ্যে এনারা রেডি হয়ে গেছে। ঠিক আছে, বাঙালি মানুষ একটু দেরি তো হবেই। দেখি এরাও রেডি হচ্ছে এখানে। দাদি তো রেডি হয়ে শুয়ে পড়েছে। এই দেখি কাকি তৈরি হয়ে গেছে সবাই। সোজা ট্রেন আজকে বন্ধ, বিসর্জনের জন্য বন্ধ ট্রেন। তো আমরা এখন বাগবাজার স্টেশনের এই সামনেটা দাঁড়িয়ে আছি।
উনি মেট্রো করে যেতে পারবে, জিজ্ঞেস করো।
দেখি মেট্রো করে যেতে হবে আমাদের।
আমরা বেরিয়ে গেছিলাম ট্রেনের জন্য, তারপরে গিয়ে শুনি 4 তারিখ অবধি ট্রেন বন্ধ।
হ্যাঁ, আর 4 তারিখেই আমাদের যাওয়ার কথা।
মানে আমরা কোথাও গেলে এটা তো জানি কিছু না কিছু হবে, বাধা তো কিছু পড়বে, তারপরে ভালোই হয়। হ্যাঁ
কত কচি কাচাকে নিয়ে যাচ্ছি, প্লাস বড়দের।
সত্যি। তারপরে আবার একটা সিনিয়র সিটিজেন আছে আমাদের সাথে, তারপর কত মুখও শুনছি, ট্রেন কেন আগে জেনে আসিসনি, ট্রেন চলছে কিনা।
হ্যাঁ, শুনতেও হবে। যাচ্ছ?
তোরা হাঁট না, আমরাও তো হাঁটছি।
হাঁটছি তো, তোমরা তাড়াতাড়ি চলো।
জেনে একটু হাই করে দাও। দেখে দেখো প্রেম অধিকারী।
এই যে ঢুকছে এবারে সবাই। এদিকে বড়রা দাঁড়িয়ে আছে, লক্ষ্মীদি পড়ে আছে।
মা খুব পছন্দ করছে না, আমি না,
বলবো না, না সব আসছে।
সবাই হাসছে। কে হাসলো তার সাথে আমাদের সম্পর্ক কিসের?
হ্যাঁ, কিছু বলবো না বাবা, চুপ থাক না।
মেয়ের বাড়ি গেলে মানুষ কতটা খুশি থাকে ওনাকে দেখে বোঝা যাবে। হাঁটতে পারে না,
আসো কাকি আসো।
হাঁটতে পারে না, তাও হেঁটে এসছে, তাও যাবে, যাবে মেয়ের বাড়ি যাবে।
তাও বলছে যাবো মেয়ের বাড়ি, তাও বলছে নাকি আমি যাবো না, যাবোই।
আবার ভাবছি আবার ঘরে ঢুকবো। চলো চলো চলো
চলো এসে গেছে।
এই যে আমরা দমদমে চলে এসেছি এখন, আর কুসুম টিকিট কাটতে চলে গেছে। কুসুম টিকিটটা কাট, ওদেরকে ঢোকাচ্ছি আমি।
ফোন দে আমাকে, সোনাম দিদিকে ফোন দে।
ও কুসুমের ফোনটা দাও আমাকে, কুসুমের ফোনটা দাও, ঢুকে দাঁড়া, বাদিক করে দাঁড়া। হ্যাঁ, আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাবো এখন। এখন বাজে হচ্ছে 8:50। বাবা এসে চাও খেতে লাগলে? হ্যাঁ, সারাক্ষণ চা চায়, চা ছাড়া কি হবে না নাকি? হ্যাঁ,
আমরা চা খেতে ভালোবাসি।
সো গাইজ, আমরা দমদমে এখন আছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আর আরেকটা সারপ্রাইজ আছে যে আমাদের সাথে আরেকটা দিদিও যাবে, তো ইচ্ছাপুর থেকে দিদিকে নেব, মানে সোনাম দি, মানে কুসুমের দিদি, আমারও দিদি হবে। তো খুব ভালো লাগছে যে কখন যাবো বড় মায়ের কাছে সবাই।
খুব এক্সাইটেড আমরা। কোনটা? এই ডালমট
ওটা খাবি?
দুটোতেই ডালমট। ওই তো
ডাল ভাজা, চিড়ে ভাজা,
পটি হয়নি,
প্লেন, একটা একটা প্লেন।
আমাকেও প্লেন। দাদি এখন পিসি বাড়ি যাবে, তো দাদিকে কুসুম নামাতে গেল। সামনে যাবো না, এখান থেকে বসে ঠিক চলে যাবে। এই যে সোনামদি চলে এসেছে, দাদিকে নামালো ইচ্ছাপুরে, আর সোনামদি ইচ্ছাপুর দিয়ে এলো। হাই।
দেবে না দেখ।
ঢুকতে দেবে না, তাই সোজা গিয়ে ডান দিকে। এই লক্ষ্মীদি করো না, এই মা তো দেবে না।
দিয়ে একটা বাড়ি।
ওই দেখো রেগে গেছে, দেখেছো?
এই দিয়া, তুই সানগ্লাস পরবি না, আমাদের মনে করাসনি, আমরা নিয়ে আসিনি, আবার সানগ্লাস কেন পরতে হবে?
কি হয়েছে, হিংসা কেন?
না না না, পরবি না। দেখ আমার জামার সাথে মানাচ্ছে, আমি পরবো।
কি অবস্থা।
মানে
ঠিক আছে তুই পড় দেখি।
দেখ ভালো লাগে আমাকে, সবকিছু ভালো লাগে, তোকে ভালো লাগে না।
এত কথা বলো না আমার ব্লগে, সবাই শুনে নেবে।
না শুনুক।
আজকে মুডটা তোমার ভালো আছে না মা?
হ্যাঁ, মুডটা ভালো আছে।
কাকির মুড ভালো আছে তো? কেন
হ্যাঁ হ্যাঁ রে, ভালো আছে।
ঘুরতে নিয়ে যাচ্ছে বলে বড় মার কাছে?
হ্যাঁ, তাহলে বড় মার কাছে যাচ্ছি, মন খুশি হবে না?
বড় মায়ের কাছে যাচ্ছি, আনন্দ ব্যাপার না, আমার মায়ের কাছে যাচ্ছি, মা টেনেছে যাচ্ছি আমরা।
মা টানিয়েছে যাচ্ছি বলো।
আর কিছুটা পথ জাস্ট, ওই যে দেখা যাচ্ছে দেখুন প্যান্ডেলটা।
কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী, ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। শক্তি রূপে মহামায়া অস্ত্রভুজা মা অভয়া, তোরি অভাবে আধারে ভাঙে যে এ আকাশ, তবু এ ভবের ঘরে রাখি মারে তোকে সাজিয়ে। ও মা ও মা জয় জয় বড় মা, ও মা ও মা জয় কালী বড় মা, ও মা ও মা জয় জয় বড় মা।
কামনা বাসনা সবই যে মা তোমারই চরণে ভুলে এলাম, তুমি যে শক্তি, তুমি যে সুখের নাম।
এনে।
আরে তাড়াতাড়ি নামো নামো, বকবে। আরে বকবে বকবে, বাচ্চাদের পার কাকি নামো।
মা মা শোন না, একটু খেল না রে অনিতা, বলতে তোদের মাথা ঘুরছে, একটু খেল।
না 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 না, নেমে যাও, বকবে ওখানে কেউ দেখতে পেলে, কেউ দেখতে পেলেই বকবে। আমার মা বাচ্চা হয়ে গেছে।
আরে আরে বছর ভালো লাগে না মা, মা ভালো লাগে মা।
চলো, তোমরা তো ভালোই ছিলে। আমরা একটা ভিডিও বানাচ্ছি, এসে দেখছি দুজনে বসে দোলনা খাচ্ছে।
হ্যাঁ
কি ভাই তোমরা,
সেটাই তো। কি গো কাকি,
করবো তাহলে বসে দোলনা তো বসে গেছি, দোলনা খাচ্ছি আস্তে আস্তে। তোরা ওরা আসুক ততক্ষণ আমরা দোলনা খাই। কি করবো, কোথায় বসবো?
এই ফোন গরম। তাহলে তোমাদের কি বয়স দোলনা খাওয়ার?
दिल तो बच्चा है जी, दिल तो बच्चा है जी।
ঠান্ডা জল খাবো আমরা, হেভি জল তেষ্টা পেয়ে গেছে। এখানেই ব্লগটা শেষ করছি, কারণ গলায় আর কোনো জোর নেই আমাদের। জল খেয়ে এবার রিল্যাক্সে বাড়ি।